আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দোকানে ছিলাম না, আসে দেখি দোকানে প্রচুর কাজের চাপ। এই যে এক গাড়ি দুই চাকা, আরেকটা ওই যে সরকারি গাড়ির চাকা দেখতেই পারতেছেন, ওই প্রচুর লোক, তারা ওই গাড়ির লোক। আমি এখন পরে বাইস্তা ওই কাজটা করতেছে, আর আমি এই যে দুইটা চাকা খুললাম, খুলে এখন চেক করব। আমার গ্যারেজে ছোটো ছাড়াটা নাই, যে আমার মোবাইলটা ধরে, তার জন্য আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাইতে পারলাম না। ভিডিও বেশি বড় করতে পারতেছি না, খোলা লাগানো এগুলো দেখাইতে পারতেছি না, ছেলেটা ছুটিতে আছে। আর আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার দোকানের কাজের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার এই কাজের ভিডিওগুলো বানানো। এটাই আমার দোকান। আর আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। ওই দেখা যাচ্ছে, কিন্তু কারেন্ট নাই, এখানে ভালো করে দেখা যাচ্ছে না। এটাই আমার দোকান। শুধু আপনাদের ভালোবাসার কারণে ভিডিও বানানো। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। চাকা কিন্তু বেশি ভালো না রে বাইস্তা, রাবারিং চাকা। যে যেখান থেকে আমার কাজের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আমার দোকান, এই যে আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে, মা বাবা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আমার নাম হলো, এই দেখাই যাচ্ছে, এটা আমার নাম বেকাবে মোহাম্মদ নুর নবী, বেকাবে রঞ্জু ভাই। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দোকানে কাজের প্রচুর চাপ। আসলে তো আমার চেহারা দিয়ে কাজ হয় না, এটাই বাস্তব। আপনারা যে যেখান থেকে আমার কাজের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আপনি
টায়ারের যে অবস্থা, এই কি লোড নিবে এটা?
টায়ার তো ভালো না, যাবে ভালো গাড়ি, ভাড়া গাড়ি তাহলে কি কিছু করার নাই। জায়গা তো রাবার ছিঁড়ে গেছে, হাওয়া ধরছিল, হাওয়া ধরে রাবার ছিঁড়ে গেছে গা। আবার তো যায় না, এই জায়গা চলবো না, বাদ।
ভিতরে কিছু নাই,
হাওয়া ধরছে, ভিতরে কিছু না হলে চলবো না, এই চাকা এটা বাদ, হাওয়া ধরছে। এটা কি গাড়ি?
আমাদের এই BMW,
BMW চাকা বাদ। যে যেখান থেকে আমার কাজে বাচ্চা টিপটা চেক দে, আমি ওইটা পরে খুলতেছি। ওই যে দুইটা চাকা এক গাড়ি খুলছি, আরেকটা তো কমপ্লিট করে দিলাম, আপনারা দেখলেন। আর এই যে এখন এই বাইশটা হাওয়া দিতেছে, চাকাটা আমি খুলছি, এখন বাইশটা হাওয়া দিতেছে। বেশি বড় করবো না ভিডিওটা, এই তো আর মাত্র 3 মিনিটের ভিডিও হলে চলবে, কারণ লং ভিডিও দিতে হয়। এখানে 3 মিনিটের ভিডিও বানালাম। এই যে চেক করতেছে, বাইশটা টিউবটা চেক করতেছে, পরে চাকা চেক দিয়ে কাজ করব। শুধু আপনাদের ভালোবাসার কারণে ভিডিওগুলো বানানো। ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।